আমি এইটুকু বলতে পারি, আমি কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, আর করবো না। কেন রাজনীতি করে হবে না তো, রাজনীতি করলে সব কিছু হয় না, রাজনীতি করে শান্তি পাওয়া যায় না, how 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 করবে সবাই, শান্তি কোনোদিন পাওয়া যায় না। শান্তি নিজের কাছে, এই ঠাকুরমশাই শান্তি জল দিন, শান্তি হবে না। শান্তি জলের মন্ত্রের মধ্যেই আছে, যে মন্ত্রের মধ্যেই।
এখন আপনারা যে কালী মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী সর্বমঙ্গলা কালী মাতার মন্দির, বাগবাজার। আমি মন্দিরের ভেতরে ঢুকবো, ঢুকে এখানকার যে সেবায়েত আছেন তার সাথে কথা বলবো এবং এখানকার যে ঠাকুরমশাই আছে আমি তার সাথে কথা বলবো এবং এই মন্দিরের সন্ধ্যা আরতি আপনাদের সামনে আমি তুলে ধরবো।
কলিকাতা বাগবাজার অঞ্চলে 34 নম্বর বসুপাড়া লেনে স্থিত বাড়িতে ছবিটি তোলা হয়েছে। ওটা আন্দাজ মতো 1905 সাল হবে, 5 কি 8 হবে। এইটা আমার ঠাকুরদাদা, এটা আমার ঠাকুরদাদা, তখন 8 বছর বয়স। এই যে মায়ের মূর্তি দেখছে, এইটা আমার বাবার 7 বছর বয়স।
7।
হ্যাঁ, যখন আমার বাবার 1931 সালে জন্ম, ঠিক আছে, হিসেব করে দেখলে 1938 সালে জন্ম, 7 বছর বয়সে এটা তৈরি হয়েছে, মানে কলেবর হয়েছে এই মায়ের কলেবর।
এই মায়ের কলবর।
হ্যাঁ, মায়ের কলেবর এরকম নিয়ে আমরা শুনে আসছি, 3বার হলো, আর মন্দির সংস্কার 6বার হয়েছে, ঠিক আছে। এই সংস্কারটা হয়েছে 6বার। রামকানাই পুরো ফেলে করেছিল, আর শশী বাজার এই প্লাস্টার ছাড়িয়ে এই টালিগুলো লাগিয়েছে, ঠিক আছে। এখন ফাট থেকে ছিল, সব ফাটতেছে, বাইরের দিকে ফাটটা আরম্ভ করেছে।
আচ্ছা, এখানে
সেই কারণে একটা আন্দাজ করে 250 বছর ধরে রেখেছে, ঠিক আছে, 250 বছর ধরে রেখেছে। আর এই তখন হোগলা বন ছিল, মাটির ঘর ছিল, মাটির ঘর হোগলার বন, এটা বাগবাজারে। এইদিকে পেরিস, যখন ব্রিটিশ গভর্নমেন্ট ছিল না, এইটা অপোজিট পেরিন সাহেবের বাগান। এই যে কর্পোরেশন স্কুল দেখছো না, এটা পেরিন সাহেবের পুরো বাগানটা, এখান থেকে পুরো কালো এ পর্যন্ত পেরিন সাহেবের বাগান ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাগবাজার মাঠ ছিল না, বাগবাজার পুজো হতো না।
এই দুর্গা ঠাকুর দেখছো, এই পুজো আমাদের আদি পুজো হয়, যখন মানে আমার ঠাকুরদাদা করেছে, তার আগে করেনি। এই মায়ের পুজো সুন্দর এই কোন্নগরে আদিবাস আমাদের কোন্নগর হুগলি জেলা, হুগলি জেলায় রাধা গোবিন্দ, সেই রাধা গোবিন্দ গঙ্গায় হয়ে আসছে, ঠিক আছে, গঙ্গায় ধরে এসে নিয়ে এসেছিলো, এই 100-150 বছর হবে তখনই নিয়ে এসেছিলো, বুঝলি, আমার ঠাকুরদাদা নিয়ে এসেছে। এটা ঘোষালদের, আর এই কালীবাড়ি হলো ঘটকদের, ঠিক আছে। এই সেবার ভাড়ে চলে গেল। আদি লক্ষ্মীর হাঁড়ি ওইটা ওই কোণে আছে, এই লক্ষ্মী হাঁড়ি, ওই যে আদি লক্ষ্মীর হাঁড়ি, আমার ঠাকুরদাদা মতিলাল ঘোষালে, ওটা মতিলাল ঘোষালে লক্ষ্মীর হাঁড়ি।
কোনটা? সেই হাঁড়ি এখনো চলে আসে।
হ্যাঁ, এখনও সে গেছে। কী পুজো পুজো হয় আগে, মা থাকাকালীন হতো, এখন বন্ধ হয়ে গেছে।
এ কি হয় এই হাঁড়িতে এখন বর্তমানে কোনো অনুষ্ঠান বা পুজো পার্বণ হয় এই হাঁড়িকে কেন্দ্র করে?
না, পুজো হতো, মা চলে গেছে 1910 সালে, সেই থেকে বন্ধ হয়ে গেছে। এখন করবার মতো কেউ নেই।
1910 সালের পর থেকে এই হাঁড়ি অনুষ্ঠান বন্ধ, তাই তো?
হ্যাঁ, বন্ধ। আমার কাছে পরিষ্কার কথা, আমার কাউকে ভয় করি না। আমি একটা কথাই বলবো, মানুষই সব আমার কাছে। যে মানুষ এই যে বিয়েটা একগুলো দিই, আমাকে নমস্কার করতে আসে, দেখ নমস্কার করবি না, এক বছর হ তারপরে নমস্কার। কটা ছেলে মেয়ে আসে, আমি বিয়ে দিয়েছি অনেক, আসে না। এখন বেশিরভাগই সব বদমাইশ হয়ে গেছে। বদমাইশের ফলে আমাদের চলছে না, চলছে না। যে আমার ইচ্ছে আমার চলে যাচ্ছে, একটা ফ্যামিলি চলার মতো নয়। আমি বিয়েটা করিনি, আমি এটা বলি, পরিষ্কার কথা বলছি, একদম হাত তুলে বলছি, মানুষই সব। এই মানুষের ওপরে মন্দির চলে, সেবাই হয়। যেখানে মানুষ থাকে না, যেখানে আনন্দ নেই। আগে আমার মা গান বাজনা সব করতো, মা চলে গেল। ওইখানে কালী পুজোর আগে গান বাজনা, আমার দিদি এরা গান করতো, কত আনন্দ হতো। সেই আনন্দ চলে গেছে, এখন গানে কেউ যায়নি, পরিস্থিতি একদম একদম শেষ বলতে গেলে। কিন্তু আমরা শেষ নয়, আমি যতদিন বেঁচে আছি তখন আনন্দ হতো, সেই আনন্দ অনুভব করে এখন চলি, সেই আনন্দ অনুভব করে আমি চলি এবং সেই আনন্দেতেই আমি আছি। আমার কোনো দুঃখ নেই, আমাকে দুঃখ দিতে পারবে না। আমি একা, আমার কোনো সন্তান নেই, আমার কোনো ছেলে মেয়ে, আমি একা। আমি এইটুকু বলতে পারি, আমি কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, আর করবও না। কেন রাজনীতি করে হবে না তো, রাজনীতি করলে সব কিছু হয় না, রাজনীতি করে শান্তি পাওয়া যায় না, how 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 করবে সবাই, শান্তি কোনোদিন পাওয়া যায় না। শান্তি নিজের কাছে, এই ঠাকুরমশাই শান্তি জল দিন, শান্তি হবে না। শান্তি জলের মন্ত্রের মধ্যেই আছে, যে মন্ত্রের মধ্যেই আছে শান্তির জলের মন্ত্রটা, সে বুঝবে সে বুঝবে। শান্তি একমাত্র নিজের কাছে, প্রত্যেকটা মানুষ শান্তি নিজেকে ধরে রাখতে হয়, পরিষ্কার কথা। আমি যদি অশান্তি করি তাহলে শান্তি জলে শান্তি হয়ে যাবে? হবে না। আমি তো পুজো করতে যাই, দেখি দেখি যে কথা বলছি আরম্ভ করে দিই, আমার চোখ চুপ করে একদম মাকে স্মরণ করি, বাবা আমার যেন শান্তি বজায় থাকে, আমি শান্তিতে যাচ্ছি, আমার শান্তি বিঘ্ন করতে কেউ পারবে না, আমি এটা বলতে পারি। তবে একটা কি, যেমন বিছনায় চুলে ছাড় পোকা পিঁমড়ে কামড়ায়, সেরকম এদের মনে হয়। আমি পরিষ্কার কথা বলি না, এই মানুষদের মনে হয়। এছাড়া আমার কোনো অশান্তি নেই, আর কিছু নেই। হতেই পারে ছাড় পোকা কামড়াতে পারে, পিঁমড়ে কামড়াতেই পারে,
আর লাগবে না, আর লাগবে না, হয়ে গেছে।
সে আমার পরিষ্কার কথা। এরকম ভক্ত চলে, আমি কোনোদিন এইসব করি না। আজকে এই মন্দিরের পরিস্থিতি, একসময় যখন টিভি দূরদর্শন ছিল না, তখন কত লোক সন্ধ্যাবেলা আরতি দেখতে আসতো, এখন একটা লোক আসে না। ওই কতগুলো ছেলে মেয়ে তাদের অত্যার লাগে, মাঝে মাঝে দেখে। আবার কতগুলো ছেলে মেয়ে আসে, বিয়েটাও দিই, ওতেই একটু চলে।
এখানে বিয়ে শাদীর ব্যবস্থা আছে না?
বিয়েটা দিই, পৈতেও দিই, আমি দিই, বাচ্চাদের অন্নপ্রাশন হয়ে যায়, সেখানে আমি দিই। কম পয়সা গায়ে গরিব মানুষ, কিন্তু শ্রাদ্ধের ক্রিয়া আমি বাবা বলে গেছে শ্রাদ্ধের ক্রিয়া করবে না, শ্রাদ্ধের ক্রিয়া করি অন্য ব্রাহ্মণ দিয়ে, আমরা নিজেরা নান্নিমুখ শ্রাদ্ধ এইসব করি না। আমার বাবা বলে গেছে শ্রাদ্ধের কাজ ক্রিয়া করবে না, ওগুলো ভালো না।
আচ্ছা, পাশেই গঙ্গা রয়েছে,
হ্যাঁ, গঙ্গাটা ছিল সামনের দিকে,
কোন কোন দিকটা ছিল?
সামনে ছিল, আর কালের নিয়মে আস্তে আস্তে চলে গেছে। ট্রাম লাইন হয়েছে, দুটো বাড়ি হয়েছে সামনে। আমার বাবার পিসিমা দেখেছে যে সামনেই গঙ্গা ছিল। বাবা যখন পিসিমা 12 বছর বয়সে বিয়ে হয়েছিল তখন দেখেছিল সামনেই গঙ্গা। কালের নিয়মে আস্তে আস্তে বুঝে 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 এই চিতপুর হলো। চিতপুর যেটা আমরা Chitpur road, upper Chitpur road ছিল এই ঠিকানা, 198 নম্বর আপার চিতপুর রোড, এই কালীবাড়ির ঠিকানা। কিন্তু পরবর্তীকালে রবীন্দ্রনাথ মৃত্যু হয়ে যাওয়ার পর জোড়াসাঁকোতে রবীন্দ্রনাথের জন্ম, আমার বাবা দেখেছে রবীন্দ্রনাথকে। রবীন্দ্রনাথের মৃত্যুর পর এই রাস্তার নাম হলো রবীন্দ্র সরণি, ঠিক আছে। তার আগে কিন্তু রবীন্দ্র সরণি ছিল না।
তার আগে নাম ছিল আপার চিতপুর রোড।
আপার চিতপুর রোড 198, এখন 618। পাশে জগন্নাথ মন্দির, ওই দুটো শাঁখার, ওইটা আমাদের ভাড়াতে, ওই ভাড়া একটু বেড়ে তবে একটু চলে ভাড়াতে দুটো, ও অনেককালে ভাড়াতে উড়িয়া ওরা।
আচ্ছা, আপনার এখানে মন্দির খোলা এবং বন্ধ হওয়ার টাইমটা?
হ্যাঁ হ্যাঁ,
মন্দির খোলা এবং বন্ধ হওয়ার টাইম
খোলা দেখুন, শরীর ভালো থাকলে 7টার সময় খুলবে, শরীর সকালবেলা খুলবে, বন্ধ হবে 2টোর মধ্যে।
সকাল 7টায়।
কোনো সময় পাল পার্বণে একটু দেরি হয়ে যায়, পাল পার্বণ থাকলে 5টা লোক আসলে দেরি হবেই, তখন 2:30 বা 3টে বন্ধ হয়, ঠিক আছে। আর রাত্রিবেলা বিয়েটা হলে আমি একটুখানি 9:30 বন্ধ হয়, বিয়েটা হলে একদম 10টা 11টা হয়ে যায়, এরকম হতে পারে। কিন্তু নিয়ম আমাদের ওপর, নিয়মটা হচ্ছে আমাদের ওপর।
আচ্ছা, মায়ের এখানে ভোগ দেওয়ার ব্যবস্থা আছে?
ভোগ হতো আগে, কালী পুজোতে ভোগ দেয় প্রতি বছর কালী পুজোতে, মানে আমরা এটা নিয়ে পয়সা নিয়ে ভোগ নিয়ে যায় কালী পুজোতে।
আচ্ছা,
আজকের না, চিরকালই ভোগের ব্যবস্থা চিরকালই ছিল, আগে প্রতি অমাবস্যা হতো, সব বন্ধ হয়ে গেল। মানুষের ওপর সব, মানুষ যদি ভোগ নেব বলে নষ্ট হয় সেগুলো তো করা সম্ভব না, মানুষের উপর ডিপেন্ড করে।
নামকরণ করে সর্বমঙ্গলা কালীবাড়ি, বাগবাজার সর্বমঙ্গলা কালীবাড়ি। এই কালীবাড়ি যিনি প্রতিষ্ঠা করেছেন ঘটক ঠাকুর, উনি বিয়ে থা করেননি, ব্রহ্মচারী মানুষ ছিলেন। সাধনা করে পঞ্চমুণ্ডির আসনের উপর ওকে বসানো আছে। এই মা কিন্তু বিসর্জন হয় না। মা আমার মৃন্ময়ী নয়, এই মৃন্ময়ী মূর্তি, মৃন্ময়ীর ভেতরে চিন্ময়ী রূপ। এইবার উনি কিন্তু কোনো কোষ্ঠী পাথর ফষ্টি পাথর নয়, জেনারেশন টু জেনারেশন রং করে করে রং করে করে এমনই পরিস্থিতি হয়েছে, এখন মা পাথরের আকার ধারণ করেছে। এখন সেই ঘটক ঠাকুর প্রতিষ্ঠা করে গেছেন, ওনার পরলোক গমন করার পর উনি যখন দেহ রেখেছেন, তারপরে উনি তো বিয়ে থা করেননি, ওনার ভাতুষপুত্র, ওনার ভাইয়ের পুত্র যোগেন্দ্রনাথ ঘটক, উনি এই মন্দির চালাতেন। তার আবার অকাল মৃত্যু হয়ে যাওয়ার পরে তার পত্নী, তস্য পত্নী নন্দরানী দেবী, পিতা মতিলাল ঘোষাল, এরা করেছেন। এই পিতা মতিলাল ঘোষাল হচ্ছে নন্দরানী দেবীর ভাই হয়। এবার তার কনিষ্ঠ পুত্র গৌরচন্দ্র ঘোষাল, তিনি আমার ঠাকুরদাদা, উনি এই মন্দিরটা পরিচালনা করতেন। তারপরে আমার বাবা, উনিও পরলোক গমন করেছেন, অচিন্ত্য কুমার ঘোষাল। তারপরে তার ভাই কনিষ্ঠ পুত্র দিলীপ কুমার ঘোষাল, উনি অত পুজো পাঠের ভেতরে ছিলেন না। ওনার মূর্তি যে ওই আমার কাকা, ওনার দাদু দিদিমা, মানে আমার মার বাবা মা, ওনার সঙ্গে না, এই ইনি হচ্ছেন আমার মা, আর এই হচ্ছে বাবা। ইনি হচ্ছেন গৌরচন্দ্র ঘোষালের পরে ইনি আমার বাবা, ইনি চালাচ্ছেন। চালানোর পর বর্তমানে এখন আমি বড় ছেলে অমল ঘোষাল, আর আমার ভাই মলয় ঘোষাল। এর আগেই বলেছে মলয় ঘোষালের সঙ্গে আপনার কথাই হয়েছিল। এইবার আমার মা পরলোকগত হওয়ার আগে ভক্তদের উদ্দেশ্যে এই বাণী পাথরে লিপ্ত করে দিয়ে গেছেন।
এই আমার দুই ভাই দুই বোন বিয়ে হয়ে গেছে, ওনারা এখানে থাকেন না। এই সর্বাণী চক্রবর্তী আর সুপর্ণা ভট্টাচার্য, আর আমার তো নাম অমল ঘোষাল, মলয় ঘোষাল। এই চার ছেলে মেয়ে নিয়ে আমার মা এখানে বসবাস করেছেন, দীর্ঘদিন মায়ের সেবা করেছেন। আমার বাবাও দীর্ঘদিন সেবা করেছেন। এরপরে তার আমার গুরু হচ্ছেন ইনি। একসময় এনার আছে আশ্রম আছে, শ্রীগুরু আশ্রমের পাশে।